নমস্কার বন্ধুরা, Bangali vlogger nupur চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সমাজসেবী কর্মীর খুব মানসিক টর্চার হচ্ছে, mental প্রেশার পড়ছে, তাই আপনার মেন্টাল টর্চার পড়ছে, আপনার mental প্রেশার পড়ছে কেন? আপনার মাথা তো খুব পরিষ্কার, আপনার মাথা দিয়ে নানা রকম দুষ্টু বুদ্ধি বেরায়, তো আপনার মেন্টাল টর্চারটা কিসের জন্য? হোয়াটসঅ্যাপে কিছু কথা ফাঁস হতে চলেছে, তার জন্য আপনার মেন্টাল টর্চার হচ্ছে। লাইফে কে যেন একদম বলছিলে, নব নব বলো, হোয়াটসঅ্যাপে কি কিছু ছিল? উলি বাবা লে, সমাজসেবী কর্মী উলি বাবা লে। মানুষকে এই কেসের ভয় দেখাতে দেখাতে না এখন খেলা হয়ে গেছে, টিন্ডি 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 হয়ে গেছে, টিন্ডি, বুঝেছেন তো? আগেও বলেছি, এখনও বলছি, ভয় দেখিয়ে কিচ্ছু হয় না, ভয় দেখিয়ে কিচ্ছু হয় না। যেই মহিলাটা আপনার খিলাফ মুখ তুলেছে, যার হোয়াটসঅ্যাপে আপনারা নিয়েছিলেন গ্রুপের মধ্যে, এমন কিছু কথোপকথন হয়েছে, সেটা আপনি নিতে পারছেন না, সেটাই আপনার ভয় লাগছে। এদিকে দেখাচ্ছেন হুমকি চমকি দুমকি, তাই না? এদিকে দেখাচ্ছেন হুমকি চমকি দুমকি, আর কি বলছেন মেয়েদেরকে কেন মানে উল্টোপাল্টা কথা বলা হচ্ছে। আপনিও তো কম নোংরা কথা বলেন না, আপনিও তো নোংরা কথা বলেন। আপনি বলেছেন সঞ্জয়কে যারা যারা সাপোর্ট করে তারা দুশ্চরিত্রা, তারা দুশ্চরিত্র, তাই তো আপনি বলেছেন, আপনি বলেছেন। আজকে কেন ঝুলন্ত হাতিকে লোকে খারাপ বলছে, কেন সাফেদি সাফেদকে খারাপ বলছে, কেন লোটা কম্বলকে, লোটা কম্বল মানে ওই লোকের বাড়ি বাড়ি লোটা কম্বল নিয়ে যায়, কেন তাকে খারাপ বলছে? এমনি এমনি তাদের খারাপ বলছে। ইদানিং এখনো পর্যন্ত তারা তাদের মুখের ভাষা ঠিক করেনি, তারা তাদের মুখের ভাষা ঠিক করেনি। আপনি তাদের ঘাড়ের মধ্যে বসে আপনার চ্যানেলটা আপনি গ্রো করাচ্ছেন, তাই না? ভালো, সে করুন, আপনার চ্যানেল গ্রো করাচ্ছেন আপনি করুন, কিন্তু এদের ভালো আপনি কোন দিক দিয়ে বলেন? এদের ভালো কোন দিক দিয়ে বলেন? একটা মেয়ে হয়ে মেয়ে নিমকি, বক্ষ, এগুলো নিয়ে কথা বলে, এগুলো আপনার চোখে পড়বে না, এগুলো আপনার চোখে পড়বেই না, তাই না? কি বলুন তো, অন্যের জন্য খোয়া খুঁজতে খুঁজতে না নিজের জন্য সেই কুয়োটা তৈরি হয়ে যায়। এই যে ক্ষুদ্র মানুষ, ক্ষুদ্র থেকেও ক্ষুদ্র মানুষ আছে, বড় মানুষ তার থেকেও বড় মানুষ আছে, বুঝেছেন তো? এই যে সবসময় মানুষকে আপনার ছোট করেন, নিচু করেন, নিজেরটা দেখুন আগে। একজনের দিকে আঙুল তুললে বাদ বাকি আঙুল কিন্তু নিজের দিকে ওঠে, নিজের দিকে ওঠে। মানে এখন সুতপা আর সঞ্জয়, মানে প্রাণ প্রাণ চেষ্টা করতে হবে কি করে এদের দুজনকে ওয়াইটি থেকে হাঁটাতে হবে। সুতপার এগেনস্টেও আমি কম ভিডিও করিনি, করেছি, প্রচুর করেছি ভিডিও, ঘোড়ামুখী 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 বলে গেছি। কিন্তু আপনি লাইভে বসে আপনি তুই তুকারি করেন, তুই তুকারি করেন। আপনি না শিক্ষিত, আপনি না উঁচু পোস্টের, তাই না? আপনার দলের লোকরা সবাই থাকবে, তারা যদি নোংরামো করে তাও থাকবে। আর নোংরামো খেলাপে যদি কেউ কিছু বলে তখন তাদের নামে আপনি কেস দিয়ে দেবেন। এখন আপনার না ওই কেসে ফেসে না ভয় পায় না কেউ, কেউ ভয় পায় না। আপনি দিন কেস, আপনি কেস দিন, আপনার যত চাই তত কেস দিন, বুঝেছেন তো? আপনি এমন হোয়াটসঅ্যাপে কিছু কেলোকীর্তি করে রেখেছেন, আপনাকে মানে পাশে গিয়ে বসে আছে তাকে বলতে হচ্ছে যে হোয়াটসঅ্যাপে কি এমন কিছু কথা হয়েছে, বলো বলো। খেলা খেলা, সব কিছুর একটা লিমিট আছে, সব কিছুর একটা শেষ আছে। এই যে আপনি বলছেন না যে ওই যে উঁচু শিক্ষিত পোস্টের অফিসার সব, তারপর বলছেন যে এরা ভিডিও দেবে না, এরা তো আর টাকা ইনকাম করতে আসেনি? না, এরা ভিডিও দেয় না। এদের মনের ভরাট মেটানোর জন্য যখন তখন চ্যানেলটা খোলে, যেই ভরাট মিটে যায় তখন নয়তো চ্যানেল ডিলিট, নয়তো আর ভিডিও করে না, বুঝেছেন তো? ও লেজ কাটা গরুর কথা বলি, হ্যাঁ হ্যাঁ, আপনাদের দলে একটা লেজ কাটা গরু আছে জানেন তো, ওকে আমি লেজ কাটা গরু সারা জীবনই বলে যাবো, যতদিন আমি বাঁচবো ততদিন বলে যাবো। লাইভে বসে সেই লাইভ প্রাইভেট, লাইভে বসে সেই নোংরা নোংরা কথা, আমার মেয়েকে নিয়ে নোংরা নোংরা কথা, এগুলো দেখেছেন কখনো? চোখেই পড়বে না। আপনি প্রচণ্ড বিজি মানুষ, কিন্তু 4-5 ঘন্টার বেশি আপনি লাইভ করতে পারেন। বিজি মানুষ তো আপনি, লাইভটা তো অনেকক্ষণ করতেই পারেন, তাই না? আপনি বিজি মানুষ, আপনি সময় পান না, কিন্তু লাইভ করার আপনি সময় পেয়ে যান, একদম পুরো লাইভ করার সময় পেয়ে যান। সবাই হেঁটে যাবে ওয়াইটি থেকে, ওয়াইটি থেকে সবাই হেঁটে যাবে। থাকবেন হচ্ছে আপনাদের মতো কয়েকটা ময়লা, তাই তো? কয়েকটা ময়লা থাকবে। কি পেয়েছেন, কি ভাবেন নিজেকে, নিজেকে কি ভাবেন? সমাজ পরিষ্কার, এটা পরিষ্কার? হ্যাঁ, আরও ওদের অধ্যত্বগুলো বেড়ে গেছে, ওদের অধ্যত্বগুলো আরও বেড়ে গেছে, সেগুলো দেখেন, সেগুলো আপনি দেখবেন না। কেউ আপনার লাইভে মুখ দেখান, মুখ দেখান, মুখ না দেখালে তো লাইভে উঠতে পারবে না। কেউ যদি কোনো উত্তর দিতে যায় তখন তাকে ধমকে চমকে চুপ করিয়ে দিয়ে দেন। প্রমাণ, আপনি প্রমাণ দেখাতে পারেন, অপোজিট জন যে আছে সে যদি প্রমাণ দেখাতে চায় তখন তাকে হুমকি তুমকি দেবেন, তখন তাকে ফোন করে তাকে ভয় দেখাবেন, তাই তো? এটা তো করতে পারেন, আর তো কিছু পারেন না। অনুব্রত মণ্ডলকে আপনি জেলে ঢুকিয়ে দিয়েছেন, তাই তো? আপনি ঢুকিয়েছেন, আপনি বাবা, আপনি ঢুকিয়ে দিয়েছেন অনুব্রত মণ্ডলকে জেলে, বাবা। মানে আপনি না মুখ্যমন্ত্রীকে মানেন, কাউকে মানেন না আপনি, কাউকে মানেন না আপনি। বাপেরও বাপ আছে, বুঝেছেন তো? বাপেরও বাপ আছে। আপনি দেখুন, আপনি এখানে এসে কি অর্জনটা করেছেন, কি অর্জন করেছেন। সঞ্জয় পেছনে পড়ে থাকতেই হবে, সঞ্জয় পেছনে পড়ে থাকতেই হবে, তাই না? সঞ্জয়, সুতপা, এদের পেছনে পড়ে থাকতেই হবে। আজ পর্যন্ত এই ওয়াইটিতে আমি আছি, আজ পর্যন্ত আমি কোনো বাচ্চা নিয়ে কোনো কথা আজ পর্যন্ত তুলিনি। সুতপার হয়ে আমি ভিডিও করেছি, হয়ে বলতে ওর পরে না, ওর বিপক্ষে হয়ে আমি ভিডিওগুলো করেছি, কিন্তু কখনো আমি বাচ্চা নিয়ে কখনো কাউকে অ্যাটাক করিনি। কিন্তু আমার পরিবার, আমার স্বামী, আমার বাচ্চা তিনি অ্যাটাক করা হয়েছে। এই সুতপাকেও কম কথা শুনতে হয়নি। করবে না, করবে না। দাঁড়িপাল্লাটা সমানভাবে বিচার করুন। হ্যাঁ, না চোখে পট্টি পড়ে রয়েছেন, এখনো পট্টি পড়ে থাকবেন? পট্টিটা খুলুন, কবে খুলবেন, কবে খুলবেন? এই ডাল্লির কথা বলছি। সেই টিনু হচ্ছে ফ্ল্যাট কিনলো কি কিনলো না, সে ঘরে কি ঢোকালো কি ঢোকালো না, কেন তাকে নিয়ে এত কাটাছেড়া হচ্ছে? কেন তাকে নিয়ে এত কাটাছেড়া হচ্ছে? আপনার তো বলে মেয়েদের প্রতি আপনার বিশাল বড় ফিলিংস, আপনার কষ্ট লাগে আপনার, সেগুলো আটকাতে পারছেন না, সেগুলো আটকাতে পারছেন না। আর কাদের দাওয়াতে হবে? যাদের সাথে আপনি পাচ্ছেন না তাদের দাওয়াতে হবে, ভয় দেখিয়ে। হ্যাঁ, ব্যাঙ্গালোরে টানবেন কি ত্রিপুরাতে টানবেন? বাড়ুন, বাড়ুন, আরও বাড়ুন। বাড়বাড়ন্ত ফল পেতে হয়, সে যেই ক্ষেত্রে হোক, সেটা যেই ক্ষেত্রে হোক, যে বেশি বাড়বে তার বাড়ন্ত ফল পেতেই হবে, তাই না? আর কয়েকটা ইঁদুর আছে, আপনি সঞ্জয়কে বলেন না ইঁদুর বানিয়ে দিয়েছেন, আপনার দলে কয়েকটা ইঁদুর আছে যারা প্রয়োজন পড়ে তখন ইউটিউবে মুখ দেখায়, এসে মানুষের পিন্ডি চটকায়, পিন্ডি চটকানো হয়ে গেল, লাইফ প্রাইভেট সব কিছু তখন উধাও হয়ে যায়, তারা উধাও হয়ে যায়, তাদের ভিডিও উধাও হয়ে যায়, তখন তাদের প্রচুর কাজ পড়ে যায়, তখন তাদের প্রচুর কাজ পড়ে যায়।
এইটুখানি আপনাকে বলার ছিল। বারুন বারুন, দেখবো শেষটা, আমিও দেখতে চাই। সব কিছু শেষ আছে তো, যেমন শুরু আছে তেমন শুরু তেমন শেষও আছে। চলুন বন্ধুরা, আমার ভিডিওটা এইটুখানি ছিল। আপনাদের মতামত অবশ্যই জানাবেন। যে যেখানে আছেন সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। নমস্কার।